ভাবুন তো, এমন একটা ইন্টারনেট যেটা গ্রাম হোক বা পাহাড়, সবখানে সমান গতিতে চলে। এটা আর স্বপ্ন নয়, ইলন মাস্কের স্টারলিংক প্রকল্প তা বাস্তব করছে। স্টারলিংক হল স্পেসএক্সের একটি স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট পরিষেবা। পৃথিবীর কক্ষপথে হাজার হাজার ছোট স্যাটেলাইট বসিয়ে বিশ্বের যে কোনো প্রান্তে ব্রডব্যান্ড ইন্টারনেট পৌঁছে দেওয়াই এর উদ্দেশ্য। প্রতিষ্ঠা 2015, মালিক স্পেসএক্স ElonMusk. স্যাটেলাইট সংখ্যা 5000 প্লাস, কক্ষপথে গতি 51 Mbps পর্যন্ত, লেটেন্সি মাত্র 20-40 মিলিসেকেন্ডস। স্টারলিংক ভারতে প্রথম পা রাখে 2021 সালের অক্টোবরে। প্রি বুকিংও শুরু হয়েছিল, কিন্তু তখনই টেলিকম মন্ত্রণালয়ের অনুমতির জটিলতায় থেমে যায় এই যাত্রা। ভারত সরকারের লাইসেন্স ছাড়াই প্রি অর্ডার নেওয়া নিয়ে আপত্তি তোলে ডিওটিআ, ডিপার্টমেন্ট অফ টেলিকম। ফলে স্টারলিংক তাদের বুকিং বন্ধ করে। 2025 সালে এসে আবারও আলোচনায় স্টারলিংক। ইতিমধ্যে ভারতে ইন্টারনেট পরিষেবা দেওয়ার লাইসেন্স পাওয়ার জন্য আবেদন করা হয়েছে। আশা করা যাচ্ছে 2025-এর শেষ বা 2026 সালের শুরুতে স্টারলিংক চালু হতে পারে। ElonMusk গত মাসে ভারত সফরে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেন এবং স্টারলিংক ইস্যুতে গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়। স্টারলিংক ব্যবহার করতে আপনার দরকার হবে একটি বিশেষ স্টারলিংক কিট, যার মধ্যে থাকবে একটি ডিশ অ্যান্টেনা, রাউটার এবং পাওয়ার ক্যাবল। ভারতের প্রত্যন্ত অঞ্চলে এখনও বহু মানুষ ভালো ইন্টারনেট পায় না। স্টারলিংক সেই গ্যাপ পূরণ করতে পারে। স্কুল, হাসপাতাল, অফিস, সব জায়গায় উচ্চগতির ইন্টারনেট পৌঁছানো যাবে সহজেই। তবে সহজ হবে না স্টারলিংকের যাত্রা। ভারত অলরেডি জিও, এয়ারটেলের মতো শক্তিশালী খেলোয়াড়ে ভরপুর। আর ভারত অলরেডি জিও, এয়ারটেলের মতো শক্তিশালী খেলোয়াড়ে ভরপুর। আর লাইসেন্স, ট্যাক্স ও প্রযুক্তিগত বাধাও রয়েছে। স্টারলিংক যদি ভারতে পুরোপুরি চালু হয়, তাহলে এটা হতে পারে ভারতের ডিজিটাল বিপ্লবের একটি গুরুত্বপূর্ণ ধাপ। এখন শুধু অপেক্ষা লাইসেন্স ও সরকারের সবুজ সংকেতের। আপনি কি স্টারলিংক ব্যবহার করতে আগ্রহী? কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।